হাই ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমি পিন্টু মণ্ডল। আপনারা দেখেছিলেন যে এই কিচেনটা আমরা কাজ করছিলাম। তো এইখানে যেভাবে আপনার এখানে বেসমেন্টটা করা ছিল নিচের, তো সেই বেসমেন্টটাকে আমরা সুন্দর লুক দেওয়ার চিন্তাভাবনা করেছিলাম যে এইখানে অল্প ছোট্ট জায়গার মধ্যে সুন্দর করে আমাদের প্লাস্টিক পিভিসি সলিড বোর্ড দিয়ে আপনার কিচেনটাকে বানিয়ে দেওয়ার, কাবার্ডগুলো সব করে দেওয়ার জন্যে। তো এখানে শুধু অনলি ফর কাবার্ডের কাজ করা হয়েছে। এই কাজটা আমাদের করা হয়েছে আপনার হচ্ছে শ্যামনগরে। তো খুবই কম প্রাইসের ভিতরে এটাকে করে দেওয়া হয়েছে। আপনার হচ্ছে হোয়াইট আর গ্রিনের মধ্যে কম্বিনেশন করা হয়েছে এখানে কালার। আপনারা দেখতেই পাচ্ছেন হাইগ্লোজি সানমাইকা এখানে আমরা ব্যবহার করেছি। আর প্লাস্টিক পিভিসি বোর্ডের মধ্যে আপনি জল দিয়ে ভালোভাবে ওয়াশ করতে পারবেন, কোনো অসুবিধা হয় না, কারণ এটা পলি মেটেরিয়ালস আছে, এটা দীর্ঘদিন চলতে থাকে। আর এটা খুব ভালো মানের আপনার প্রোডাক্ট আছে, যে এই প্রোডাক্টের মধ্যে আপনি ওয়াশেবল করতে পারবেন, কোনো অসুবিধা নেই। আর এখানে যদি আপনি মনে করেন যে আমি বাস্কেট ব্যবহার করতে চাইছি, বাস্কেটও ব্যবহার করতে পারেন। আর এই প্লাস্টিক পিভিসি বোর্ড দিয়ে আপনার সমস্ত ধরনের ইন্টেরিয়ার ডেকোরেশনের কাজ করা যায়।